হ্যালো বন্ধুরা, welcome to Susmita ব্লগে। আজকে আমি মাসির বাড়ি যাচ্ছি। মাসিদের ওখানে পুজো হচ্ছে, তো মাসিরাও ওখানে পুজো নিয়ে যাবে পাড়াতে। তো ওই পুজোতে আমি আর আমার ভাই আসলাম বাইকে করে। দেখো এখানে অনেকে আছে, গাছতলাতে পুজো, অনেক পুরনো পুজো, প্রতি বছরেই হয়। তো আজকে সেই পুজোতে এসেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট করো। তো পুজোটা বেশ অনেকক্ষণই হচ্ছিল, তারপরে একজনের আবার ভর উঠেছে, তো সেই ভিডিওটা দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো ওই মহিলাটার ভর উঠেছে। মানে এই ধরনের যে কোনো পুজোতে, কালী পুজোতে, যে কোনো পুজোতে অনেকেরই ভর ওঠে অনেক জায়গাতে। তো এই পুজোতে তো অনেকে এসেছে, আমার মামার বাড়ি থেকেও সবাই এসেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। সবাইকে বাই।